নতুন সিনেমা বেরিয়ে গেছে শ্রীকান্ত, যেটাকে হিন্দিতে শ্রীকান্ত বলা হচ্ছে। ছবির ট্রেলার যখন থেকে মুক্তি পেয়েছিল তখন থেকেই প্রশংসায় ভাসছে এই ছবি। প্রত্যেকেই এই ছবির ট্রেলার অন্তত পছন্দ করেছিলেন। সকলেই আশা করেছিলেন যে ছবিও নিশ্চয়ই দুর্দান্তই হবে। ঠিক এমনটাই হয়েছে, সফল হয়েছে। 12th ফেলের পর আবার একটি বায়োপিক যা দেখে মন সবার ভালো হয়ে গেছে, যা দেখে মনে জোয়ার উঠবে, যা আপনাকে অনুপ্রেরণা দেবে। ফিল্মের কি কি অত্যন্ত ভালো লেগেছে তা কিন্তু জানতে হলে ভিডিওটিকে পুরো দেখতে হবে আপনাকে। সবার প্রথমে চলে আসি ছবির গল্প নিয়ে। এই ছবি সত্য ঘটনা অবলম্বনে তৈরি। অন্ধ্রপ্রদেশের মছলিপট্টনমের বাসিন্দা শ্রীকান্ত বোলার গল্প নিয়ে, যিনি চোখে দেখতে পান না। দৃষ্টিশক্তি না থাকলে আকাশ ছোঁয়া স্বপ্ন দেখা থেকে তাকে কেউ আটকাতে পারেনি। তার স্বপ্ন যে তিনি দেশের প্রথম দৃষ্টিহীন রাষ্ট্রপতি হবেন। স্কুলে শ্রীকান্তের জীবনে আসেন তার শিক্ষিকা জ্যোতিকা, যিনি তার কাছে যশোদা মায়ের মতো। তিনি শ্রীকান্তকে এই কঠিন পরিস্থিতি থেকে জীবনে এগিয়ে চলতে শিখিয়েছেন, সমস্ত সমস্যার থেকে লড়াই করতে শেখান। সে এগোতে থাকে, কিন্তু কাল হয় তার অহংকার। তাকে বের করে দেওয়া হয় স্কুল থেকে। এরপর কি হয়? তাকে কি স্কুলে ফিরিয়ে নেওয়া হয়? কেন সে দেশের শিক্ষা ব্যবস্থার সঙ্গে লড়তে থাকে? এই সব কিছুর জন্য শ্রীকান্ত দেখতেই হবে আপনাকে প্রেক্ষাগৃহে গিয়ে। এটি এমন একটি ছবি যা আপনাকে অনুপ্রাণিত করবে। শ্রীকান্ত আপনার অন্দরে এক উদ্দীপনার সঞ্চার সৃষ্টি করবে। চেষ্টা ও ইচ্ছে থাকলে যা খুশি করা যায় সেটা প্রমাণ করবে। ফিল্মের প্রথমার্ধ অত্যন্ত ভালো, কোথাও সুতো আলগা হয় না একদমই, কখনো বিরক্ত লাগবে না। কিন্তু হ্যাঁ, যখন রোম্যান্টিক গান শুরু হয় তখন আপনা আপনি বিরক্তি চলে আসে। এমন একাধিক দৃশ্য রয়েছে যেখানে চোখের মধ্যে জল চলে আসবে। শ্রীকান্তের সঙ্গে তার সফরে অনায়াসে রওনা হয়ে যায় কিন্তু দর্শকেরা। কিন্তু দ্বিতীয় ভাগে সিনেমা খানিকটা দিকভ্রষ্ট হয়ে পড়ে। কিছুক্ষণের জন্য বুঝতে নাও পারেন যে কি হচ্ছে, কিন্তু তারপরই দুর্দান্ত ক্লাইম্যাক্স পাবেন যা আপনাকে হাততালি দিয়ে উঠতে একদমই বাধ্য করে দেবে। সব মিলিয়ে এই ছবি বেশ ভালো, একদম দেখা উচিত। এবার যদি বলি অভিনয়ের কথা, শ্রীকান্তের জীবনটাকে এক কথায় যাপন করেছেন রাজকুমার রাও। তার অভিনয় দক্ষতা নিয়ে কখনোই কোনো প্রশ্ন নেই, কিন্তু এই ছবিতে তার দক্ষতা যে কতদূর বিস্তৃত তা বুঝিয়ে দিয়েছেন তিনি। তার অভিনয় দেখে মনে হতে পারে যে এই বছর শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কারে বড় দাবিদার হতে চলেছেন তিনি। আলায়া এফের কাজ তার স্থানে ভালোই ছিল, চরিত্র যদিও একটু বড় নয়, ওকে পর্দায় আরও খানিকটা সময় দিলে ভালো হতো। জ্যোতিকা ম্যাম দুর্দান্ত কাজ করেছেন। শরদ কেলকারের কাজও কিন্তু প্রত্যেকবারের মতোই খুব দারুণ। এবার যদি বলি পরিচালনার ব্যাপারে, ছবির পরিচালক তুষার হিরানন্দানি। ছবিতে তার দখল স্পষ্ট নজরে পড়ে। এর আগে তিনি সান্ড কি আঁখ ও স্ক্যাম 2003 পরিচালনা করেছেন। তার চিত্রনাট্য লেখার বিষয়ে অনুভূতি প্রবল এবং তার পরিচালনাও স্পষ্ট, কিন্তু ছবির দ্বিতীয় ভাগে গল্প তার পরিচালনাকেও প্রভাবিত করেছে। জগদীপ সিদ্ধু ও সুমিত পুরোহিত যদি দ্বিতীয় ভাগের গল্প আরও একটু খানিকটা ভালো করে লিখত তাহলে এই বছরের সেরা সিনেমা শ্রীকান্তই হতো বলে মনে হচ্ছে। সব মিলিয়ে ছোটোখাটো খামতি থাকা সত্ত্বেও এই ছবি দেখার মতো এবং দেখা উচিত। যদি আপনি 12th fail পছন্দ করে থাকেন তাহলে এই ছবি আপনার নিশ্চয়ই ভালো লাগবে, তাই এটা মিস করবেন না।